হাজার হাজার পুরুষ ও নারী, পরিচিত অপরিচিত, ধনী গরিব, রাজা ও প্রজারা একসাথে খোলা আকাশের নিচে রাত কাটান। কিন্তু কোথাও নেই কোনো ভয়, নেই কোনো অশ্লীলতা, নেই কোনো শঙ্কা বা শয়তানের ফিসফাস। হ্যাঁ বন্ধুরা, এটা এমন এক জায়গা। চলুন শুনি সেই রাতের গল্প। সারা বিশ্বের লাখ লাখ মুসলমান আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে বলে উঠেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ, আমি হাজির, আমি হাজির। আরাফাতের ময়দানে সারাদিন অবস্থান করে হাজিরা আসেন মুজদালিফায়। এটি একটি খোলা ও সমতল উপত্যকা, চারপাশে পাহাড় ও পাথুরে এলাকা ঘিরে রেখেছে, যা আরাফাত ও মিনার মাঝখানে অবস্থিত। এটি আরাফাত থেকে প্রায় 9 কিলোমিটার পশ্চিমে, মিনা থেকে প্রায় 6 কিলোমিটার পূর্বে অবস্থিত। আরাফার ময়দানে সূর্যাস্তের পর হাজিরা আবার যাত্রা শুরু করে মুজদালিফা বা মাশারুল হারামের দিকে। কারণ আল কুরআনে আল্লাহ বলেন, আর যখন তোমরা আরাফা থেকে ফিরে আসো তখন মাশায়রুল হারামে আল্লাহকে স্মরণ করো। মুজদালিফা, যাকে মাশায়রুল হারাম বলা হয়েছে, শুধুই বিশ্রামের জায়গা নয়, এটি আল্লাহর স্মরণ, জিকির ও দোয়ার স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছে মাগরিব ও এশার নামাজ এক আজান ও দুই ইকমাতে একত্রে আদায় করেন। সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি মুজদালিফায় এসে মাগরিব ও এশা নামাজ একসাথে পড়লেন, মাঝখানে কিছুই পড়লেন না। এরপর তিনি রাতের বাকি অংশ ঘুমিয়ে কাটান এবং ফজরের নামাজ শেষে কাবার দিকে ফিরে দীর্ঘ সময় ধরে দোয়া করেন। এই স্থানে হাজিরা ছোট ছোট নুড়ি পাথর সংগ্রহ করেন, যা মিনার শয়তানকে প্রতীকীভাবে নিক্ষেপ করার জন্য ব্যবহৃত হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য কঙ্কর কুড়ালাম। তিনি তা হাতে নিয়ে বললেন, এমনটাই হওয়া উচিত, দিনে বাড়াবাড়ি করো না। এই হাদিস আমাদের শেখায় ইসলাম একটি পরিমিতির ধর্ম, যেখানে ভারসাম্য ও সহজতা রয়েছে। এক ঐতিহাসিক ঘটনা হল, হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে দুর্বল ও বৃদ্ধ হাজিদের মুজদালিফা থেকে আগে বের হওয়ার অনুমতি দিতেন। এটি ছিল তার নেতৃত্বের মমত্ববোধের নিদর্শন। আজ কোটি কোটি মুসলমান মুজদালিফায় ময়দানে সমবেত হন, একই জামা, একই উদ্দেশ্য, একই কিবলা। জাতি, বর্ণ, ভাষা সব পার্থক্য এখানে বিলীন। এবং এই স্থানটির এক অদ্ভুত ও অবিশ্বাস্য সৌন্দর্য হল, হাজার হাজার পুরুষ ও নারী, পরিচিত অপরিচিত, ধনী গরিব, রাজা ও প্রজারা একসাথে খোলা আকাশের নিচে রাত কাটান। কিন্তু কোথাও নেই কোনো ভয়, নেই কোনো অশ্লীলতা, নেই কোনো শঙ্কা বা শয়তানের ফিসফাস।
এই বিশাল মানব সমুদ্রে যেখানে কোনো দেয়াল নেই, কোনো দরজা নেই, তাকওয়া বা হায়া যেন অদৃশ্য চাদরের মতো সবাইকে ঢেকে রেখেছে। এই দৃশ্য মানবজাতিকে শিক্ষা দেয়, যদি অন্তরে থাকে আল্লাহ ভীতি, যদি সমাজ গড়ে ওঠে নৈতিকতা ও ইমানের ভিত্তিতে, তাহলে নিয়ন্ত্রণের জন্য দেয়ালের চেয়ে তাকওয়া অনেক বেশি কার্যকর। এটি হলো ইসলামের প্রকৃত রূপ, যেখানে নারী নিরাপদ, পুরুষ দায়িত্ববান এবং হৃদয় ভরা থাকে আল্লাহর স্মরণে। আল্লাহ সকল হাজির হজ কবুল করুন। আমিন।